বয়স আমার বেশি না ওরে টুকটুকির মা, খালি চুল কটা পাইকা গেছে বাতাসে। ওরে বয়স আমার বেশি না ওরে টুকটুকির মা, খালি চুল কটা পাইকা গেছে বাতাসে। আজকের আবহাওয়াটা মোটামুটি ভালো, তাই না রে কুদ্দুস?
হ হুজুর, এবার কিন্তু আপনার সব ফসলে বাম্পার ফলন হয়েছে।
কি বললি রে হারামজাদা? এই এদিকে কেন আমার ফসলে বাম্পার ফলন হবে না তো দাদার ফসলে হবে রে? এই 10 গ্রামে আমার সে বড় সম্পদশালী কেউ আছে রে হারামজাদা? তুই কি জানস না এই যে যতদূর দু চোখ যায় সবই তো আমার রে। হ্যাঁ, আমার কি সয় সম্পত্তি কি আল্লাহ কম দিছে রে? হ্যাঁ,
হুজুর তা না হয় বুঝলাম, কিন্তু আপনার ওই জুতা জোড়া পায় না দিয়ে বগলে চিপাই রাখছেন কেন?
এই কি বললি রে হারামজাদা? এই এদিকে আয়, এদিকে। তুই জানিস রে, এই তুই এই জুতা জোড়ার কথা যে বললি, এই জুতা জোড়ার আসল ইতিহাস জানিস রে? ওরে এই জুতা জোড়ার প্রতি আমার তো রীতিমতি ভালোবাসা হয়ে গেছে রে। এই তুই জানিস তোর সে তোর এই জুতার বয়সই বেশি রে। এই জুতা জোড়া আমার দাদার দাদা পরেছিল বুঝলি। আমার দাদার দাদা যখন মারা গেল তারপর এটা আমার দাদা পড়লো। আমার দাদার পর আমার দাদা মশাই যখন মারা গেল সে কি দুঃখের কথা, তারপর এই জুতা জোড়া আমার বাবা পরেছিল বুঝলি। তারপর আমার বাপ খান যখন মারা গেল তারপর এই জুতা জোড়া বংশ পরম্পরায় আমি পাইছি রে। আহা, আরে এই জুতার প্রতি তো আমার ভালোবাসা হয়ে গেছে রে। তুই যে আমার এই জুতা জোড়া পায়ে দিতে করছু, সেই জুতা জোড়া যে পায়ে দে পুরাতন হবি না রে। আহ, এই যে দেখ নতুনই আছে বুঝলি, জুতা জোড়া আর কিচ্ছু হয়নি, সামান্য একটু ছিঁড়া গেছে। এই তুই এক কাজ করিস না কুদ্দু, আজকে বিকালে ওই যে গঞ্জে গিয়া ভোলা মুসি আছে না, ওই ভোলা মুসির কাছ থেকে দুই হান শিলি দিয়ে নিয়ে আসি বুঝলি।
আচ্ছা ঠিক আছে হুজুর।
আচ্ছা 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 ঠিক আছে।
হুজুর এই রোদে তো আপনার এই শরীরখানা পুড়ে যাচ্ছে, ছাতাটা একটু ফুটাই।
এই কি বললি রে?
হারামজাদা, করে তুই তো আমার সর্বশান্ত করে ফালাবি রে। এই তোর কি কোনো আক্কেল জ্ঞান নাই? এই এ আমার সাথী খানের উপর কি তোর কোনো দয়া মায়া নাই রে? হ্যাঁ, এই যে টাটা পড়া রোদ, এই রোদের মধ্যে আমার এই ছাতি খান যদি ফুটাস তাহলে এই ছাতির রং জ্বলে যাবি না রে? এই তুই জানিস এই ছাতিটার দাম কত রে? এখনো 5 বছরই হয়নি কিনা, দেখ একদম নতুনই আছে। তুই আমারে সর্বশান্ত করে ফালাবি রে।
হুজুর কি হলো আপনার, এমন করেন কেন?
না রে কুদ্দুস, ওই যে পেটটা একটু মোচড় দিল বুঝলি। যা তুই বাড়ি যা, আমি এখানে একটু কামটা সারে আসতেছি, যা।
আপনার এই বদ অভ্যাসটা গেল না হুজুর, বাড়ির পাকা পায়খানা রেখে আপনি যেখানে সেখানে কাম সারান।
ওরে কথাটা যে বললি তুই কি বুঝলি রে? এই যে পায়খানা ভরে যাবে না রে, এই পায়খানা যে ভরে যায় পরিষ্কার করতে আমার কত টাকা লাগে জানিস? যা যা তুই বাড়ি যা, আমি কামটা সাইরা আসতেছি। কুদ্দুস, এ কুদ্দুস, এ কুদ্দুসা, এ আমার পানের বাটা খান নিয়ে আয় তোরে। কুদ্দুস,
এই যে হুজুর আপনার পানের বাটা।
এতক্ষণ সময় লাগে রে? তুই জানোস না সকাল সকাল পান না খেলে আমার মাথা ঠিক থাকে না। তো নিয়ে আসছিস, ভালো করেছিস বুঝলি। রে সুপারির যে দাম, সুপারি খাওয়া যাবি না নে, সামান্য একটু খাই আর রাইখা বুঝলি। কুদ্দুস, দেখ তো রে দরজায় কে যেন আসছে, দেখ তো।
জি হুজুর।
কি খবর মকলেশ মিয়া?
হুজুর, আপনি আমাকে বাঁচান। হুজুর, 3 দিন ধরে কিছু খাই নাই হুজুর। তুরি তরকারি যে দাম, নুন আনতে পন্তা ঘুরায়। এদিকে আমার ছোট মেয়েটার জ্বর, 3 দিন হয়ে গেল হুজুর,
শোন মকলেশ, আমার কাছে কান্দা কোনো লাভ নাই বুঝলি।
ডাক্তার দেখাতে পারিনি হুজুর।
আমার কাছে আইসি জানিস তো, আমার তো দয়ার শরীর বুঝছিস, হত বত করে। হ্যাঁ তো নে, এখানে একটা টিপস দিয়া দে বুঝলি, টিপস দিয়া টাকা পয়সা যা লাগে নিয়ে যা। মকলেশ শোন, যাবার পথে কুদ্দুস রে তোর লগা লইয়া যা বুঝলি।
জি হুজুর।
ওই যে গঞ্জের ধারে তোর যে জমি হার আছে না, ওই জমিটার দলিল মকলেশের দ্বারাই আমার কাছে পাঠাই দিস, যা।
আব্বা, আব্বা ভালো আছেন আব্বা?
নে, তোর মোশান টোশান তো ভালো ঠেকতে আছে না রে, অতি ভক্তি তো সুরের লক্ষণ। ক কি কবি ক?
আব্বা শ্বশুর বাড়ি যামু, আপনার বৌমারে লইতে জলদি করে টাকা দেন।
কিরে তোর কি কোনো আক্কেল শরম নাই রে? এই বৌমা তো বাপের বাড়ি গেছে আজ পর্যন্ত 2 মাসই হয়নি রে। এই আমার বাড়িতে কি ভাতের জোয়ার উঠিছে রে? হ্যাঁ তো শ্বশুর বাড়ি যাবি ভালো কথা, তো টাকা পয়সা কি করবি রে? যা, টাকা পয়সা নাই যা।
দই মিষ্টি আপেল কমলা অনেক কিছু খরচাপাতি আছে, ও আপনি বুঝবেন না, জলদি করে 5000 টাকা দেন।
এরা তো আমার সর্বশান্ত করে ফেলাবি রে। নে এই নে 100 টাকা বুঝলি, অত কিছু নেওয়ার দরকার নাই, একটা সল্টেড বিস্কুটের ফাইল নিবি, হ্যাঁ, আর পান সুপারি নিস তাহলে হবে। যা ধর।
আব্বা 100 টাকাতে কিছু হয় আব্বা?
এই এই টাকা পয়সা কি গাং দিয়ে ভাইসা আসে রে? যা। এই শোন, সুপারি নেওয়ার দরকার নাই, সুপারির দাম বেশি, যা শুধু পান নিলে হবে, যা।
হুজুর, এই নেন আপনার দলিল।
দলিল আনছস?
জি হুজুর।
দাঁড়া, ঠিক আছে।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম সালাম। কি খবর গনি মিয়া?
আমি খুব বিপদে পড়ে এসেছি হুজুর। আপনি তো সবই জানেন, আমার পাঁচটা মেয়ে, কোনো রকমের কষ্টে তিনটা মেয়েকে বিয়ে দিছি। আমার 4 নম্বর মেয়েটার বিয়ে, বরপক্ষের তার বাবা ওই যৌতুক হিসাবে একটা মোটর সাইকেল দাবি করেছে। আমাকে 1 লাখ টাকা দেন হুজুর।
গনি মিয়া, তুমি তো নিয়ম কানুন সবই জানো, হ্যাঁ? এর আগেও তো টাকা নিছ।
হ্যাঁ হুজুর,
তো এখানে একটা টিপস দিয়ে টাকা নিয়ে যাও।
টিপসই দেওয়া লাগবে হুজুর।
এখানে একটা টিপস হয়ে যায়।
দেন হুজুর,
যা।
আমাকে বাঁচালেন হুজুর, আমাকে বাঁচালেন।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কটা পাইকা গেছে বাতাসে। ওরে বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কটা পাইকা গেছে বাতাসে। ওরে কাটতাম তাল খেজুর গাছ, টুকটুকিটা বেড়াতো পাঁচ পাঁচ, প্রত্যেক দিন খাইতু রস তিন বেলা। আমার সাথে মেয়ে বিয়ে দাও, নইলে আমার রসের দাম দাও, নইলে কিন্তু ময়রা যাবানি হুতসে। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কটা পাইকা গেছে বাতাসে। এই করে কাজ কাম ফাইলা রাখা তুই এখানে হোলা ব্যাংকের মতো লাফাস করে? হুম, আরে কান্না কাটি শুরু করে দিল। এ থাম রে বাপু, থাম থাম থাম। দেখ দেখ দেখ, দাঁড়া দাঁড়া, তোর কান্দনের তাবিজ দিতে আসি, দাঁড়া। ওরে সর্বশান্ত করে ফেলাবি রে। এই না ধর। এই কুদু শোন, এখানে কারেন্টের থম্বার মতো দাঁড়ায় না থাকে, এক কাজ কর বুঝলি, ওই যে উত্তরপাড়া মতলেবেক চিনিস না রে, ওই মতলেবের বাড়ির যায়া ওর গরু খান ধরে আন যা। ওই মাদারির পো 1 বছর আগে সুদের উপর টাকা নিয়েছিল বুঝলি। আরে বেটা, সুদের টাকা তো দেয় না, সেটা আসল তো তার খবরই নাই, সুদটাও দেয় না। যা তোর গরুটা ধরে নিয়ে যা, যা যা।
ঠিক আছে হুজুর।
ড্যাডি ড্যাডি, জলদি করে 10,000 টাকা দেন, বান্দরবন যাবো।
কিরে, তুই তো নিজেই তো একটা বান্দর রে। হ্যাঁ, তুই আমার বান্দর বানা যাবি মানে? যা, টাকা নাই, যা।
বন্ধু বান্ধব নিয়ে বান্দরবন যাবো ঘুরতে, বহুত খরচাপাতি আছে, ওসব আপনি বুঝবেন না, টাকা দিয়ে দেন।
এ আমার সর্বশান্ত করে ফেলালো রে। হায় হায় হায়, আমার এতগুলি টাকা আমার সর্বশান্ত করে ফেলালো রে।
হুজুর, যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা জিজ্ঞাই।
আচ্ছা, কি কবি কদে?
এই যে আপনি গরিবের জমা জমি চালাই করে নিজের নামে লিখে নিয়ে এই সুদের পাহাড় বানাইছেন, আপনার ছেলে দুটা যে হাল, তারা কি আপনার মরার পরে এগুলো কি সামলে রাখতে পারবে?
কুদ্দুস, কথাটা তুই মন্দ করিসনি রে, এই বিষয়টা তো ভাবে দেখা হয়নি।
হুজুর, আমার একটা পরামর্শ নেবেন?
আচ্ছা, কি কবি কদে? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে হুজুর।
আচ্ছা।
ও আল্লাহ রে, হুজুর মরে গেছে। বড় ভাই, ছোট ভাই, জলদি করে।